হ্যালো, আমি সাকিব খান বলতেছি। হ্যাঁ লিটন, এই তুই শুরু করলি কি রে? আমি এটা শুটিং এ ছিলাম, সেই শুটিংটাও তোর জন্য ভালো মতো করতে পারলাম না। আরে তোরে নিছি আমি কত আশা কইরে, কত কিছু কইরে, যে তুই আমার টিমটারে বাঁচাই বড়াই নিবি। তুই কি করতেছিস এগুলা? আরে আমি তো বুঝলাম না, প্রত্যেকটা ম্যাচে তুই ডাক, প্রত্যেকটা ম্যাচে তুই ডাক। আরে কি সমস্যা তোর? আরে আমি বুঝলাম যে বউর সাথে তোর বেজার লাগছে, বউর সাথে কি প্রতিদিনই বেজার লাগে রে? না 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 না, তুই যতই কইস বোর সাথে বেজার লাগছে, বোর সাথে বেজার কি প্রতিদিনই লাগে? বোর সাথে না একদিন দুই দিন বেজার লাগে। আমি তো বিয়ে করছি নাকি? আমি তো বিয়ে করছি, তুই তো করছিস এটা, আমি করছি কয়টা? দুইটা করছি, এটা চলতেছে বেটা। আমার তো শুটিং ঠিকই চলতেছে, হিটের পর হিট, হিটের পর হিট সিনেমা করতেছি আমি। আর তুই করলি কি? তোর আশা ভরসায় আমি একটা টিম নিলাম যে আমি মনে হয় এবার জিতবো। এ কি করলি রে তুই? তুই তো না, তোর আসলে কি কবরে। আরে তুই খেলার মাঠে এসে আবল তাবল করিস, তুই কি কিছু খায় নামিস? আরে সত্যি কথা কদি লিটন। আরে তোর ডাক মারতে মারতে তোর মানুষ নাম হয়ে গেছে তোর দা ডাক। তাই মানসি তোরে ডাক কবি না তো কি কবি? তুই তো প্রত্যেক ম্যাচে ডাক মারিস। আমি শুটিং আজকে করতে পারিনি, তোরে খেলা দিই হ্যাঁ, আমার তো মাথা মাটি হ্যাং রে। আমার তো মিরপুর স্টেডিয়ামে যায় খেলা দেখার মতো মুখ নাই। না, তুই আসলে ডুবাই দিলি ম্যাচটা।